হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে আমার বানানো কিছু গোপালের ড্রেস আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি কেউ নিজে ইচ্ছুক থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও ভিডিওটা। চলো আজকে ড্রেসগুলো দেখে নেওয়া যাক।
এটা একটা ইয়েলো কালারের 5 নাম্বার গোপালের ড্রেস। দেখো ড্রেসটা কত সুন্দর। এই ড্রেসটা লেস দেয়া, এটা আরও একটা, এইগুলো একদম কটনের ড্রেস, গরমে পরানোর জন্য মানে খুব কমফোর্টেবল। কারণ আমরা গোপাল সোনাদের গরমে কোনো সিল্ক জাতীয় পোশাক পরাই না, এগুলো একদম পিওর কটনের। আর আমরা গোপালের ড্রেস একদম মাপ দিয়ে তৈরি করি, মাপ নিয়ে। এটা একটা নেটের উপর ফুলগুলো দেয়া রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। পরলে গোপাল সোনাদেরকে এত সুন্দর লাগে। এই রকম মানে একদম বোতাম সিস্টেম করা থাকে, মানে পরানোর কোনো অসুবিধেই হয় না। এই একটা ড্রেস দেখো কত সুন্দর। এটা ফোনে এক ধরনের লাগছে, কিন্তু সামনে যদি কেউ হাতে পাও, এটা সত্যিই সামনে থেকে ড্রেসগুলো খুব সুন্দর। কিন্তু তোমরা অবশ্যই জানাবে ড্রেসগুলো কেমন হয়েছে। এই একটা ড্রেস, এইটা একদম কটনের, হাতায় কুচি দেওয়া, কত সুন্দর লাগছে। যদি ভালো লাগে শেয়ার করে দিও, তাহলে আরও যদি কারুর পছন্দ হয়ে থাকে তারা ড্রেসটা নিতে পারবে। দেখো ড্রেসগুলো কেমন হয়েছে। এইগুলো সব 5 নাম্বার গোপালের ড্রেস। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এইরকম ছোটো ছোটো প্যান্টও তৈরি করা যায় গোপাল সোনাদের। শুধু তো জামা পরবে এমনটা নয়, এরম সুন্দর সুন্দর কটনের প্যান্ট এরকম তৈরি করি আমরা। জামা একদম গোপাল সোনার মাপ নিয়ে তৈরি করে দিই। আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে ড্রেসগুলো কেমন হয়েছে। আমার গোপাল সোনাকে পরিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে ড্রেসগুলো আমার গোপাল সোনাকে। পুরো ফিটিংস একদম হয়, একদম ফিটিংস হবে, কারণ আমরা গোপাল সোনার মাপ নিয়ে একদম ড্রেস বানিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ফিটিং। পছন্দ হলে লাইক, শেয়ার আর কমেন্ট করবে।